আপনি প্রধানমন্ত্রীকেও বলেছেন, যেটা শুনেছি হচ্ছে যখন খুব চূড়ান্ত একটা মানে ব্যস্ত সময় হুট করেই আপনি চলে গেলেন। আপনার এই চলে যাওয়াটা যেটা বললেন সন্তানদের জন্য
জি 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 জি।
তো
আসলে আসলে কি, ছেলেমেয়েরা ওখানে তো পড়াশোনা করে, তো আমার বড় মেয়ে ওখানে পড়াশোনা করছে, পিএইচডি করছে তো ওরা।
করছিল তখন কি শিখছিল?
তারপর হ্যাঁ হ্যাঁ, তখন তখন তো কেবল গেল এখানটা ইয়ে করে আন্ডারগ্রেড করে ইয়ে এখান থেকে এ লেভেল করে গেল তখন, সেই সময় এ লেভেল করে গেল।
আচ্ছা, জি জি, আচ্ছা,
তারপর ছোট না তখন, বয়স কত অল্প।
জি
তারপরে আমার বড় মেয়েটা গেল, তারপরে ছোট ছেলে।
জি
হ্যাঁ, তো তখন হয়েছিল কি, ওই বাচ্চারা ছোট তো, আর আমি তো অনেক দিন মানে আল্লাহর রহমতে মানে এই দর্শকের ভালোবাসা আর সবার সেই আন্তরিকতা, হ্যাঁ তাই না, এত লক্ষ মানে লক্ষ লক্ষ দর্শকের এই ভালোবাসা দিয়ে তো আমি আর শাবানা তৈরি হয়েছিলাম, তাই না?
জি, লক্ষ্য মানে জি জি
এত কিন্তু অনেকদিন থাকলাম, তারপরে বাচ্চারা তো ওখানে ওখানে তখন ওরা আমাকে মিস করতো। একটা সময় থাকে না যে যখন আমি কাজ করলাম, একটা সময় থাকে যে বাচ্চাদেরও সময় দেওয়া দরকার।
জি, কাদের জন্য কাজ করা হচ্ছে? সন্তানদের জন্যই তো, এদের জন্য।
হ্যাঁ, বাচ্চারা তখন তো, বাচ্চারা তো তখন তো ওদেরও তো সময় দেওয়া দরকার।
জি
তখন তো ওরা যখন এখানে ছিল তখন তো আমার ইয়ের ভিতরে ছিল, তাই না?
জি জি জি
তো তখন তো আমি তো দেখতামই ওকে, ওদেরকে কাজের ফাঁকে ফাঁকে ওদেরকে দেখতাম, ই করতাম।
জি
কিন্তু যখন ওরা বাইরে গেল, ওরা আমাকে মিস করতে লাগলো।
জি জি,
হ্যাঁ, তখন আমিও চিন্তা করলাম যে আমি মা হিসেবে তো আমার তো করণীয়, আমার কর্তব্য, তাই না?
দায়িত্ব, জি জি
আমি এদিকে করবো, আমি কারো গৃহিণী, মা, আমারও তো কিছু কর্তব্য আছে, তাই না?
জি, এক্স্যাক্টলি,
তখন হ্যাঁ, সেই জন্য আমি তখন ওখানে গেলাম।
যাওয়ার সিদ্ধান্ত নিলেন।
আর তারপরে হ্যাঁ, তারপরে সাদেক সাহেব ওখানে একটা মানে মানে ওখানেও কিছু বিজনেসের ব্যবস্থা মানে করছিলেন আর কি।
জি
তো সেই জন্যই আমি তখন দেখলাম যে না, এখানে তো অনেক ইন্ডাস্ট্রিতে তো অনেকদিন একসাথে একটা ফ্যামিলির মতোই ছিলাম।
জি,
তো যাই হোক, তারপর ওখানে চলে গেলাম ওখানে।
আচ্ছা। এই যে চূড়ান্ত জনপ্রিয়তায় থাকা অবস্থায় আপনি হচ্ছে মানে এত বেশি মানুষের ভালোবাসা, Bangladesh মানুষ আপনাকে একদম মন প্রাণ উজাড় করে ভালোবেসেছে একদম, সেটা।
হ্যাঁ, অনেক। আজকে ওদের ভালোবাসা দিয়েই তো, ওদের দিয়েই তো আজকে আমি শাবানা হয়েছিলাম, তাই না?
<laughs> জি জি তো সেই
জি, তারপর ইন্ডাস্ট্রির মধ্যে, ইন্ডাস্ট্রিও আমার কাছে একটা ফ্যামিলির মতো ছিল, যেখানে আমি রাত দিন মানে মানে অবসরবিহীন, মানে মানে 24 ঘন্টা আমি, হ্যাঁ, বিরতিহীনভাবে কাজ করেছি।
জি, বিরতিহীনভাবে কাজ করেছেন আপনি।
তারপরে আমাদের মনে করেন যে আমাদের সহশিল্পী, তারপরে পরিচালকরা, যেখানে আমার মানে ভাই কে আমার পরিচালক চাচা কাউকে ডাকতাম, তারাও তো একসাথে ধরতে গেলে তো তাদেরও তো কত আন্তরিকতা, তাদের ভালোবাসা, তাদের দর্শকের ভালোবাসা, সবকিছু, তাই না?
জি। হুম। হুম। একটা ফ্যামিলি। জি। জি।
কিন্তু এখন হলো কি যে হঠাৎ করে যাওয়া মানে কি ওই একটি কারণ, তো সেই জন্যই গেলাম।
জি।
আমি না মিস করি না তা না, আমি
আচ্ছা, এই সেটাই জানতে চাচ্ছিলাম।
প্রত্যেকেই মিস করি, আমি সবাইকে মিস করি, আমার সহশিল্পীদেরকে মিস করি, আমার পরিচালকদেরকে মিস করি, সবাইকে মিস করি।
জি।
কিন্তু হয় একটা সময় আসে যে তখন কোনো উপায় থাকে না, তাই না?
থাকে না। জি। জি।
সেই জন্যই আর কি যাওয়া।
মানে এটা কি কিছুটা মানে কষ্টকর হয়েছিল আপনার জন্য ডিসিশনটা নিতে ওই সময়, এই কিছুটা মানে আপনার
না, আমি একটু একটু ইয়েও করছিলাম যে বাচ্চারা যাবে, তাদেরকেও সময় দিতে হবে, এদিকেও কাজটা, হ্যাঁ কি করব না করব সেটাও মাথার ভিতরে একটু কাজ করছিল।
কিভাবে থাকবে, কি করবে?
তারপরে সেইভাবে আস্তে আস্তে সেইভাবেই আর কি আমি ঠিক করলাম যে না, তারপরে আমি হজ করলাম, তারপরে নিজেকে আবার মানে মানুষের ধাপে ধাপে এক একটা অধ্যায় একটা সময় আসে যে সেই সময় সে কাজগুলো করা দরকার, যে এখন আমার একটু আল্লাহর দিকে একটু একটু ই করা, আল্লাহর সময় দেওয়া, বাচ্চাদের সময় দেওয়া, আল্লাহর শুকরিয়া আদায় করা, হ্যাঁ, যে আল্লাহ আমাকে যে পজিশনে এনেছে আজকে, যেখানে আমি দাঁড়িয়ে, এই সব কিছু তো আল্লাহর রহমত, তাই না?
জি। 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 শুকরিয়া আদায় করা। হুম। জি।
সেই জন্য আল্লাহ, হ্যাঁ, অসীম রহমত, এটা কজনের ভাগ্যে জোটে।
অশেষ রহমত। জি। জি। জি।
হ্যাঁ, আমি সেই জন্য সত্যি আমি ভাগ্যবতী বলবো যে আল্লাহ আমাকে সব দিক দিয়ে, আল্লাহ আমাকে সব দিক দিয়ে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাকে করে দিয়েছেন।
বাহ। পরিপূর্ণ, পরিপূর্ণ।
সেই জন্যই আমি তখন যে বাচ্চাদেরকে সময় দেওয়া, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা, সেই জন্যই আমি কিন্তু তখন আস্তে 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 ওইভাবেই আমি নিজেকে তৈরি করেছি, বুঝেছেন?
জি। ওকে। আর ওনারা কি করছে আপনার সন্তানরা এখন, ওরা কি করছে সবাই?
আমার বড় মেয়েটা MBA CPA করলো, করে ওর তো কমপ্লিট। পুরো নামটা সুমি ইকবাল।
সুমি ইকবাল, উনি হচ্ছেন MBA শেষ করেছেন এখন,
হ্যাঁ হ্যাঁ, MBA CPA।
CPA শেষ করে এখন কি জব করছে না না এমনি ইয়ে করছে?
হ্যাঁ, না না না, এখন ও এখন পুরো গৃহিণী।
আচ্ছা, আর হচ্ছে তারপর দু সন্তান।
তারপরে বড় সেকেন্ড মেয়ে এখন ও এই হার্ভার্ডে এখন PhD complete করবে এই বছরে আশা করি।
বাহ, মাশাআল্লাহ। কি নাম ওনার?
ইনশাল্লাহ।
ওর নাম উর্মি। ও তো ইয়েল ইউনিভার্সিটি থেকে আন্ডারগ্রেড করে হার্ভার্ডে স্কলারশিপে সে পিএইচডি করছে এবং ওইখানেই সে চাকরি করছে, প্রফেসরি করছে।
ছেলেটা?
আর ছেলেটা এখন ব্লুমবার্গ ইয়েতে রাটগার্স ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করছে, গ্র্যাজুয়েশন করে এখন ব্লুমবার্গে এখন ওখানে চাকরি করছে।
হুম। বাহ, ওনার নাম কি?
ওর নাম নাহিদ সাদিক।
নাহিন সাদিক। আচ্ছা, এখনকার কারো এমনি কারো সম্পর্কে আপনার জানা, এখন যারা কাজ করতেছে তাদের সম্পর্কে জানেন, তাদের ছবি টবি কি দেখা টেখা হয়?
না, এখন আমি না, সত্যি কথা বলতে কি, আমি এখানে ওই আমি ওই টিভিতে কখনো মাঝে মাঝে ওই শাকিব খানের নামটা শুনেছি, আর ওই মেয়েটা কি নাম বলে মেয়েটা, অপু বিশ্বাস।
জি। অপু বিশ্বাস। অপু বিশ্বাস। হুম।
আর নতুনদের মধ্যে
মৌসুমী আপা, মাহি।
মা না, মৌসুমী তো আমাদের সময়ই ছিল।
মাহি। জি। হুম,
মৌসুমী তো আমার সাথে অনেক ছবি করেছে ওই যখন আমি কাজ করেছি মৌসুমী, তারপর শাবনূর, তারপর শাবনাজ, পপি, সেই সময় তো ছিল।
জি। পপি। পপি।
আমি যখন ছিলাম তখন এরা তো আমার সাথে অনেক ছবি করেছে।
হ্যাঁ হ্যাঁ। জি। জি।
হ্যাঁ, একদম নতুন,
নতুনদের মধ্যে কি সাকিবের কোনো ছবি টবি?
একদম। আমি যাওয়ার পরে যারা এসছে তাদের মধ্যে, আমার পরে যারা এসছে তাদের মধ্যে আমি সাকিবকে চিনি, আর অপু বিশ্বাস, আর ওই না আরেকটা মাহি, আরেকটা মেয়ে ওই যে কি যেন নামটা, পরিমণি না, তারপর কি যেন, আমি এদের নাম শুনেছি, পেপারেও দেখেছি, আমি পেপারটাই বেশি দেখা হয় ওখানে।
হুম। হুম। অপু। মাহি। হুম। পরিমণি। হ্যাঁ। আচ্ছা। পেপার, কোন পেপার পড়েন? মানে Bangladesh এর কোনো পেপার পড়া হয় ওখানে না?
Bangladesh এ পেপার যায় তো, ওই যে ওখানে Prothom Alo যায়।
আচ্ছা, Prothom Alo. <laughs> Prothom Alo পড়েন?
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, পেপারগুলো পড়ি, তারপর Internet এ পেপারগুলো পড়ি।
<laughs> আচ্ছা, ওখানে এমনি সময় কাটে কিভাবে আপনার?
Internet এ
সময়টা কাটান কিভাবে ওখানে?
ওখানে সময় কাটে ওই বাচ্চাদেরকে, তারপরে সংসারের সব কাজ তো ওখানে নিজের হাতে করতে হয়, সেই জন্যই বা সময় আর খুব একটা কম পাওয়া যায় আর কি।
নিজেকেই করতে হয়। জি। <laughs>
সংসারের সব কাজ, নামাজ, ধর্ম সব নিয়ে আর কি।
হুম।
তারপরে যে Internet এর নিউজগুলো পড়ি।
Bangladesh এর খোঁজ খবর গুলা নেন সব সময়?
হ্যাঁ, Bangladesh এর খোঁজ খবর তো সবসময় আমি নিই, বিশেষ করে ওই Internet এর নিউজগুলো পড়ি আমি।
Bangladesh এর যাওয়ার পর কোন বিষয়টা আপনাকে ধরেন Bangladesh এর অনেক আশার খবর আছে, অনেক নিরাশার খবর আছে। ওই বাইরে থাকলে তো ওদের মনটা পড়ে থাকে আসলে নিজ দেশে, একদম।
এই যখন দেখি এই যে Film ইন্ডাস্ট্রি, এই যখন দেখি যে ইন্ডাস্ট্রিতে এখন আর সেরকম ওই যে বলছে যে কাজ হচ্ছে না, তারপর সেরকম কোনো হলগুলো সেরকম ইয়ে নেয় ছবি, তারপর দর্শকরা, হ্যাঁ এই যে নিউজগুলো যখন পড়ি না তখন একটু মনটা খারাপ লাগে যে কীরকম জমজমাট কি ছিল, প্রতি ফ্লোরে কখনো কখনো কোনো সেট পাওয়া যেত না, মানে আর্টিস্টের শিডিউল কত টাইট শিডিউল ছিল, হ্যাঁ তারপরে কি জমজমাট কি অবস্থা তখন প্রত্যেকটা ঈদের যখন ছবি রিলিজ হতো সে মানে সাংঘাতিক ব্যাপার।
কাজ। হুম। খারাপ লাগে। জি। জি। একটা উৎসব, মানে FDC তে একটা উৎসব।
হ্যাঁ সে কি একটা, হ্যাঁ উৎসব মানে কি সে মানে একটা দেখার মতন একটা এই ছিল। কিন্তু এগুলো যখন শুনি যে না এখন সেরকম, আমি আবার মাঝে মধ্যে ওই যে যখন খোঁজ নিই যে না সেরকম কোনো ছবি নাই এখন, সেরকম ছবি হয় না, তারপরে আমি এসব শুনি মনটা তখন আমি আল্লাহ এটা এরকম হয়ে গেল, তখন মনটা আমি মানে একটু মানে কিছুক্ষণ চুপ থেকে আমি বলি, কি হলো তাহলে এরকম হলো কেন, এরকম মনটা তখন।
উফ, উফ, আচ্ছা, আপনি নিজে তো যৌথ প্রযোজনারও কিছু ছবি করেছিলেন। এখন যৌথ প্রযোজনা নিয়ে একটা বড় ধরনের একটা কথাবার্তা চলছে।
হ্যাঁ হ্যাঁ আমি
এই বিষয়টা, যৌথ প্রযোজনা Bangladesh এর সিনেমার জন্য কি, আপনার কাছে কি মনে হয়?
না, কিন্তু যৌথ প্রযোজনা আমার মনে হয় যে নিয়ম নীতিমালা যেটা করে দিয়েছেন আমার মনে হয় গভর্নমেন্ট থেকে, সেটা যদি মানে সবাই মেনে চলে তাহলে তো আমার মনে হয় কোনো কিছু হওয়ার কথা না।
জি। জি। জি।
মানে যেই নীতি না
এমনি না, আমি আরেকটা জিনিস বলছি হচ্ছে, যৌথ প্রযোজনা হলে কি আমাদের লাভ হওয়ার সম্ভাবনা আছে, আপনার কাছে কি মনে হয়?
না না যৌথ প্রযোজনা তো আমি বলবো, এখনো বলবো, যদি সেই গভর্নমেন্টের নীতিমালা আছে সেটা যদি মেনে চলে হ্যাঁ তাহলে তো দুদেশেরই কোনো ক্ষতি হয়, কারণ ওখানকারও কিছু আর্টিস্ট এখানকারও আর্টিস্ট ওখানে পরিচিত হলো, হ্যাঁ ওখানে ওখানে 50-50, এখানেও যেমন আর্টিস্ট ও দেশে গেল, ও দেশের আর্টিস্ট এখানে।
জি। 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 হুম।
আমি শুনলাম সেই দিন ওই যখন
গুল গুলজার।
বঙ্গবন্ধুতে এখানে ওনার ওখানে গেলাম, তখন আমি গুলজার সাহেবের কাছ থেকে শুনলাম যে নাকি ইয়ে ওই ছেলেটা না এই হিরোটার নাম কি না এখন বললাম না না সাকিব নাকি অনেক ছবি করছে, সে কলকাতা ধরতে গেলে নাকি এখন সে ওখানকারই ম্যাক্সিমাম ছবি করে।
জি। সাকিব, সাকিব। হুম। অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, শুধু কলকাতা না, উনি মুম্বাই সিনেমাও করতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তো তো এখন দেখেন তো আমাদের আর্টিস্ট ওখানে যে ই হচ্ছে, তো এটা কি ভালো তো, এটা তাই না?
অনেক গর্বের বিষয়, এটা তো অনেক বড় ব্যাপার। এক্স্যাক্টলি।
হ্যাঁ তাহলে তো কারণ আমাদের ইন্ডাস্ট্রি থেকে তো ওদের ইয়ে তো অনেক পপুলার
জি। জি।
ওয়ার্ল্ড ওয়াইড, আমাদেরটা তো তত না।
জি।
তো এখন আমার মনে হয় তো তো ওটা তো খুব ভালো, কিন্তু কিন্তু যৌথ প্রযোজনার একটা নীতিমালা আছে যে আমাদের এখানে 50% আর্টিস্ট থাকবে, ওখানকার 50% আর্টিস্ট থাকবে, আমাদের এখানকার একটা ডাইরেক্টর থাকবে, ইন্ডিয়ান একটা ডাইরেক্টর থাকবে।
জি। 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 হুম। জি।
তো এইটা যদি মেনে চলে তাহলে তো কোনো অসুবিধা হওয়ার কারণ নেই, কারণ আমাদের দেশের ছবি ওদের দেশে রিলিজ হলো, ওরাও দেখলো, আবার আমাদের দেশ আবার আমাদের ছবি রিলিজ হলো, এরাও দেখলো।
জি। এক্স্যাক্ট। জি। এমনি ফিল্মের খোঁজ খবরগুলো আপনি কার কাছ থেকে নেন? এখানকার এমনি পত্র পত্রিকা ছাড়া, টেলিভিশন ছাড়া, আপনার এখানকার বন্ধু, সহকর্মী, শুভাকাঙ্ক্ষী?
আমার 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 আমি সত্যি বলি, এই যে ডাইরেক্টর আজিজুর রহমান আছে না, হ্যাঁ, এই আজিজুর রহমান সাহেব, আমি যখন আমার বয়স ৮ বছর, আমি প্রথম ছবি করি নতুন সুর।
জি, ছুটির ঘন্টা, জি জি জি
নতুন সুরের পরিচালক ছিলেন এহতেশাম সাহেব। হ্যাঁ, তো তখন এহতেশাম সাহেব আবার কিন্তু সে শুধু ডাইরেক্টরই না, সে আমার আত্মীয়, আমার বাবার খালাতো ভাই।
জি, ও জি,
আচ্ছা যাই হোক, এখন সেই সময় চিফ অ্যাসোসিয়েটেড ডাইরেক্টর, মানে একটা চিফ অ্যাসিস্ট্যান্ট, একটা চিফ অ্যাসোসিয়েটেড ডাইরেক্টর, মানে ডাইরেক্টর অলমোস্ট ডাইরেক্টরের কাজগুলো সে করে দিত, চাচা খালি ওখানে বসে সেই করতো, দেখতো এবং সব কিছু।
হুম,
তো যাই হোক, তখন আমি ওই শিশু শিল্পী হিসেবে যখন প্রথম কাজ করি, তখন এই আজিজ চাচাকে আমি প্রথম পাই।
জি।
হ্যাঁ,
নতুন সুরটা কত সালে ছিল আন্টি?
নতুন সুর ছিল 63-তে বা 62-তে,
60, আচ্ছা, 62,
62 or 3-তে।
62 or 3, আচ্ছা। চকরিটা 67 না?
তখন আমার বয়স, হ্যাঁ, আমার তখন ৮ বছর বয়স ছিল।
8 বছর বয়স।
হ্যাঁ, I think 63-তে নতুন সুর হয়েছিল,
আচ্ছা, রত্না নাম ছিল ওটাতে আপনার?
ওই ছবিতে রত্না নাম ছিল। তখন এই আমি আগে এই কিভাবে আমি যোগাযোগ রাখেন সেটা কথাটা শেষ করি।
জি জি,
তো তখন ওই আজিজ সাহেব আমাকে মানে সমস্ত ই করতেন, এই ডায়লগ পড়ানো, ই করানো, মানে সমস্ত মুখস্থ করানো। তখন তো বাকায়দা একটা রিহার্সালের মতন হতো, সবাই শিল্পীরা বসে একটা রিহার্সালের মতন হতো। এখন তো সেই সিস্টেম বোধহয় নাই, অনুশীলন তো নাই বললেই চলে এনিবে। তো যে যখন ওই তখন থেকেই ওই আজিজ চাচা ছোটবেলা থেকেই, তারপর যখন নায়িকা হলাম, ওই চকোরী ছবি হলো, হ্যাঁ চকোরী ছবি হলো, তখন চকোরী ছবিতেও উনি ছিলেন অ্যাসোসিয়েটেড ডাইরেক্টর।
হুম হুম, চকরিতে, হুম,
তো তখন থেকে তারপরে ওই চাচার সাথে তখন থেকেই তার পরিবারের সাথে, মানে আজিজুর রহমানের পরিবারের সাথেই না খুব মানে একটা আমাদের ফ্যামিলির মতন।
দারুণ আচ্ছা,
তো কখনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কখনো যদি ফোন করতাম তো তখন আমি জিজ্ঞেস করি, ওনার মিসেসের সাথে কথা হয় যে কেমন আছেন, তারপর চাচা কেমন আছে।
শামীমা,
তা আমি Film ইন্ডাস্ট্রিতে আমি বলি ওনাকে আমি চাচা বলে রাখি, কারণ আমার ওই এহতেশাম সাহেব তো আমার চাচা, আব্বা খারাপ ভাই, আর ওনার সব সব ইয়ে না তো তো এই জন্য আমি তখন থেকে আজিজুর রহমানকে আমি চাচা চাচা ডাকি।
জি জি জি,
তো ওই চাচার ওনার ফ্যামিলি, ওনার সাথে একটা ভালো একটা মানে ছবি রিলিজ হলো, কেমন ইন্ডাস্ট্রির খবর, কে কেমন আছে, এগুলো জিজ্ঞেস করি। ওই তখন ওই ওনার কাছ থেকে যতটুকু শুনি আর কি, তাও আবার ওই ফোনে।
সব খোঁজ খবর তখন। জি, আচ্ছা। আর এমনি হচ্ছে এমনি ছবি নিয়ে আপনার কোনো ভাবনা চিন্তা, আপনি তো প্রযোজনা করেছিলেন, সাদিক ভাইও ছিল সঙ্গে আপনার সঙ্গে, এমনি ছবি নিয়ে নতুন কোনো ভাবনা, কিছু ভাবনা কি মাথায় আসে একেবারে?
না
না
না, এখন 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 আপাতত না। এখন সাদেক সাহেব ও হয়তো ছবি করতে পারে, সাদেক সাহেব মানে প্রযোজনা করতে পারেন উনি বোধহয় করারও ইচ্ছা উনি বলেন।
না। আচ্ছা, আচ্ছা, জি
আমাদের এসএস প্রোডাকশন থেকে তো ছবি হতো তখন, বেশ অনেকগুলো ছবি হয়েছে আমাদের।
জি, অনেক প্রশংসিত হয়েছে
হ্যাঁ, তো তখন হ্যাঁ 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 অনেক সুপার সুপার হিট ছবি আমাদের প্রোডাকশনসে ছিল। তো উনি বলেন অনেক সময় যে আমি ছবি করব, তো আমি বললাম যে হ্যাঁ করো, কিন্তু আসলে তো ও তো সময় এখানে দিতে পারবে, আসলে সময় দেওয়া, এটা সময় ছবি করতে গেলে প্রচুর সময় দিতে হয়, খালি ওই আসলাম আর গেলাম বললে তো আর হয় না, সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে হয়, গল্প নিয়ে ভাবতে হয়, সব নিয়ে।
আচ্ছা, প্রচুর সময় হবে না।
ওটা এই সময়ের জন্যেই আর কি ও এখন ও বলে করবে, এখন জানি ও হয়তো করতেও পারে।
যে FDC টা আপনার একটা পরিবার ছিল, যে FDC তে আপনার দিনের অনেক
এখন আমার অনেক সময় আমার খুব খারাপ লাগে, কারণ আমি যাদের সাথে কাজ করেছি তারা অনেকেই নেই, তো সেই জন্য অনেকেই নেই, যেমন অনেক আর্টিস্টও নেই, অনেক শিল্পীরা নেই।
নেই। হুম হুম।
তো তখন বরং আরো হয়তো FDC তে গেলে আরো মনটা খারাপ হবে, তাই না?
মানে কোনো অবস্থায় কি মানে একবার ঘুরে যেতে ইচ্ছে করে না, দেখতে ইচ্ছে করে না কি অবস্থায় আছে আমার সেই FDC, আমার সেই এটা?
হ্যাঁ, সেই এখন যাবো যখন ওখানে তো আমি কাউকে হয়তো চিনবো, কাউকে চিনবো না, জানি না, সেই হয়তো সেই জন্য খুব একটা মানে ভালো লাগাচ্ছে, হয়তো ভালো লাগাচ্ছে, ভালো লাগবে না যে তা না, স্মৃতিগুলো তো আনন্দের, কিন্তু কষ্ট লাগবে আরো বেশি যে যাদের সাথে কাজ করতাম তারা নেই, তাই না?
জি, আগ্রহ পান না। জি জি, নেই, এই জন্যই যাওয়ার আগ্রহটা হারিয়ে ফেলেন।
হ্যাঁ, সেই আনন্দের স্মৃতিগুলো তো চোখে ভাসবে, তখন স্মৃতিগুলোর পাশে পাশে যখন দুঃখে তাদেরকে দেখবো না, তখন আরো খারাপ লাগবে না?
জি, দুঃখের কষ্টটা বাড়বে।
আপনি America যাবেন কবে এবার? এমনি কিছুদিন থাকবেন দেশে আরো কিছু?
আমি America য় যাব কবে, আমি এই America যাবা কবে বলতেছে উনি, আপনি যাবেন কবে? এখন আমি কবে যাবো America? আমি না ওইটা আমার যে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডটা দেবে না, ওটা হওয়ার পরেই আর কি আমি চলে যাবো।
অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, হ্যাঁ জি। এই বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে? Bangladesh সরকার আপনাকে স্মরণ করেছে, আজীবন সম্মাননা, জাতীয় চলচ্চিত্র পুরস্কার আজীবন সম্মাননা দেওয়ার যে ইয়েটা, এটা যখন শুনেছেন কেমন লেগেছে আপনার কাছে?
সেটা যে কত, সেটা যে একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট, এটা যে কত মানে কি বলবো, এটা আনন্দের, এটা যে কত বড় গর্বের।
আনন্দে।
এবং এটা শুধু এই গর্বটা শুধু আমার নয়, এই আনন্দ আমার নয়, এই সম্মাননা শুধু আমার একার না, আমার পরিচালক যারা আমাকে তৈরি করেছিল তাদের সম্মান, আমার বাবা মা আমাকে হাত ধরে যে ইন্ডাস্ট্রিতে আমাকে এনেছিল আমার বাবা, তারও সম্মান, আমার কোটি কোটি দর্শক যারা আমাকে শাবানা তৈরি করেছে তাদেরই তো সম্মান।
বাহ বাহ বাহ
এটা আমাকে কত বড় আমার আনন্দ এবং এটা বড় কত গর্ব এবং এটা কত মধুর স্মৃতি যেটা সারা জীবন আমি বুকে নিয়ে বেড়াবো।
বাহ বাহ, খুবই চমৎকার। আপনার এমনি সমসাময়িক যাদের সঙ্গে কাজ করেছেন তাদের সঙ্গে কি দেখা টাখা হয়েছে? এবার কারোর সঙ্গে কথা হয়েছে, দেখা হয়েছে এরকম কোন?
হ্যাঁ,
আলমগীর ভাইয়ের সঙ্গে দেখা হলো ওই দিন।
আলমগীর ভাইয়ের সাথে দেখা হলো সেই দিন, ওই যে মাননীয় প্রধানমন্ত্রী, ওখানে গেলাম।
হ্যাঁ, গণভবনে, হ্যাঁ।
হ্যাঁ, সেখানে গেলাম, ওখানে
প্রধানমন্ত্রীর সঙ্গে ওই মোমেন্টটা আপনার কেমন ছিল?
না ওই আসলে প্রধানমন্ত্রী সম্বন্ধে আমি যদি বলবো, আমি তো শুনে আসছি যে উনি মানে মানুষের দুঃখ দুর্দশায় সবসময় তা আগে বাড়িয়ে আসেন, আমি শুনেছি।
হুম, জি জি।
কিন্তু সেই দিন ওনাকে দেখে উনি আমাকে যেভাবে আবেগ আমাকে জড়িয়ে ধরলেন, আমাকে সত্যি আমার খুব ভালো লেগেছে।
হুম, আগলে।
মানে তার আন্তরিকতা সত্যি আমি মুগ্ধ। এবং সত্যি কথা বলতে কি, উনি যে এত বড় মনের মানুষ, এত উদার, এত সুন্দর, মানে সত্যি মানে আমি আমি বলে ভাষায় মানে শেষ করতে পারবো না।
হুম, কোমল হৃদয় তার প্রকাশ করতে পারেন। তিনি কি বলেছেন আপনাকে দেখা হওয়ার সঙ্গে? দেখে বহুদিন পর তো আপনাকে আপনার সিনেমাও তো দেখেছেন নিশ্চয়ই উনি অনেক।
হ্যাঁ, আমাকে আমি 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 সত্যি উনি অনেক মানে উনি যে কত বড় উদার মন। আমি ওই জন্য সম্বন্ধে বললেন, উনি বললেন যে সমস্ত ঠিক আছে, আমরা সব দেখবো এবং সেটা টেক কেয়ার করবো।
বাহ।
মানে ও সাংঘাতিক মনের মানুষ উনি সত্যি। আমি পেপারে পড়ি সব সময়, কিন্তু ওনার সাথে আমার আগেও আগে FDC তে একবার উনি এসেছিলেন অনেক আগে গেল।
আচ্ছা।
হ্যাঁ, এই অনেক দিন পর দেখলাম ওনাকে, মানে উনি আমাকে যেভাবে আমাকে জড়িয়ে ধরলেন, আমার তো মনে হয় আমার জীবন, আমার মানে সত্যি আমি তখন আমার মনে হয় আমার জীবন সত্যি, আমার স্বপ্ন, আমার সব কিছু যেন
হুম। হ্যাঁ হ্যাঁ। বাহ। আমি এমনি ওই সাদিক ভাই মনে হয় রাজনীতিতে আসার একটা ইয়ে আছে, আপনার কি কোনো ইয়ে সেই ধরনের কোনো চিন্তা ভাবনা আছে নাকি না? হ্যাঁ
আমার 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 কিন্তু সত্যি লক্ষ্মী সোনা ভাই, আমার কিন্তু কোনো ওরকম রাজনীতি আসার কোনো নেই।
হ্যাঁ, ইচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা। আর
তো সাদিক ওখান থেকে
হুম,
মনে হয় ওর ইচ্ছা, হ্যাঁ, ও যশোর কেশবপুর থেকে ওরা অনেকেই বলছে, তো উনিও বললেন, মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, উনি আশ্বাস দিয়েছেন যে ঠিক আছে, এই আর কি।
যশোর থেকে ইচ্ছা আছে, চিন্তা ভাবনা। আচ্ছা, বাহ।
তো
আপনার তো চট্টগ্রামে লাস্ট যাওয়া হয়েছে কবে আপনার?
চট্টগ্রামে আমি গেছিলাম, আমি যখন America যাই তার আগে গেছিলাম।
হ্যাঁ।
এখন আর ওখানে কেউ নেই, আমাদের ওখানে কেউ নেই, আমার দাদা দাদি চাচা চাচি কেউ নেই।
আচ্ছা।
ওনার ছেলেমেয়েরা যারা আছেন সবাই ওনারা সব বিদেশের বাইরে।
বেশ কয়েকজন নায়কের সঙ্গে আপনার কাজ করা হয়েছিল তখন। আপনার সঙ্গে সবচেয়ে রাজ্জাক শাবানা জুটিটাকে সবচেয়ে বেশি ইয়ে করা হয়, আবার আলমগীর শাবানা একটা। আপনি আপনার কমফোর্ট, মানে আপনি কাজ করে সবচেয়ে আনন্দিত ছিলেন, ভালো লাগতো, এটা খুবই কমপ্লিকেটেড বিষয়। তো আপনার কাছে নিজেদের একটা কমফোর্ট জোন ছিল কোন জুটিটা আপনি আপনি নিজে গিয়েছিলেন?
না, আমি তো সব হিরোর সাথে কম বেশি কাজ করেছি, কম বেশি তো সবার সাথে কাজ করেছি।
সেটাই সেটাই। জি,
তবে আমার মনে হয় হাইয়েস্ট কাজ হয়েছে আলমগীরের সাথে।
আলমগীর ভাইয়ের সঙ্গে, হ্যাঁ।
হ্যাঁ, হাইয়েস্ট ছবি, মানে হাইয়েস্ট ছবি তার সাথে ছিল।
হুম হুম।
আমি তো সবার সাথেই কাজ করেছি, সব হিরোর সাথেই কাজ করেছি। জাফর ইকবাল, উজ্জ্বল, ফারুক, নাজিম, ওয়াসিম, তারপরে ইলিয়াস কাঞ্চন, তারপর
নাদিম, খসরু, ওয়াসিম, বুলবুল ভাই,
বুলবুল ভাই, তারপর
হুম হুম, উজ্জ্বল ভাই ছিল সবার।
হ্যাঁ, সবার সাথেই কাজ করে। আমি সেই সময়ে যারা ছিল সবার সাথেই কাজ করেছি।
আপনাকে যদি বলি হচ্ছে আপনার চোখে পাঁচজন নায়ক আপনি ইয়ে করবেন, সেটা কাদেরকে? 1, 2, 3, 4, 5 কে হবে?
পাঁচজন আর বেশি হবে। হ্যাঁ, সবাই।
না না, আপনার চোখে আমি বলবো হচ্ছে আপনার চোখে যদি মার্কিং করতে বলি 1 থেকে 5 পর্যন্ত কাদেরকে রাখবেন আপনি?
আমার চোখে সবাই সমান, আমার সবাই আমার সহশিল্পী ছিলেন, সবাইকেই আমি সমান শ্রদ্ধা করি, ভালোবাসি সবাইকেই।
হুম,
হ্যাঁ, তবে কারোর সাথে কাজ করেছি বেশি, কারোর সাথে কম, এই ব্যাপার।
কম, এটাই।